মুঘল সম্রাট শাহজাহানের অমোঘ প্রেমের নিদর্শন তাজমহল পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। স্ত্রী momtaj এর প্রতি অপরিমেয় ভালোবাসার নিদর্শন স্বরূপ তার মৃত্যুর পর সমাধিস্থলে সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব স্থাপনাটি তৈরি করেন। ভারতীয়, পার্সিয়ান এবং ইসলামিক প্রভাবকে একত্রিত করে নির্মাণ করা এই স্থাপনাটি মধ্যযুগীয় মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম উল্লেখযোগ্য নিদর্শন। তাজমহলের বাইরের দেয়ালগুলো নির্মাণ করা হয়েছে উজ্জ্বল মার্বেল পাথর দিয়ে, যা দিনের আলোর ওপর নির্ভর করে রং পরিবর্তন করতে পারে। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। অপূর্ব ও নিখুঁত নির্মাণশৈলী এবং ডিজাইনের জন্য গোটা বিশ্বে স্থাপত্যশিল্পের ইতিহাসে তাজমহল এক উচ্চাসন দখল করে আছে। সেই সাথে ভারতের ইতিহাস এবং ঐতিহ্যকে করেছে সমৃদ্ধ। বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পর মুঘল রাজবংশের পঞ্চম সম্রাট ছিলেন শাহজাহান। চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের তৃতীয় পুত্র শাহজাহান সিংহাসন আরোহণের পূর্বে শাহজাদা খুররাম নামে পরিচিত ছিলেন। রাজ্যাভিষেক হওয়ার পর তার নতুন নাম হয় আবুল মুজাফফর শিহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান সাহেব কিরানি সানি। তিনি পনেরোশো বিরানব্বই সালের পাঁচই জানুয়ারি বর্তমান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। সাহসিকতা এবং বুদ্ধিমত্তার জন্য বাল্যকাল থেকেই তিনি ছিলেন তার দাদা সম্রাট আকবরের প্রিয়পাত্র। চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পর তার সিংহাসন দখলে তিনি তার ভাইদের সাথে যুদ্ধে লিপ্ত হন। সিংহাসনের সম্ভাব্য সকল প্রতিদ্বন্দ্বীদের হত্যা করে ষোলোশো আঠাশ সালে পঞ্চম মুঘল সম্রাট হিসেবে মসনদে বসেন শাহজাহান। এ সময় সম্রাট শাহজাহানের পাশে ছিলেন তার প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম। ষোলোশো বারো সালে শাহজাহান তাকে বিয়ে করার পর তার নাম পরিবর্তন করে রাখেন momtaj এবং তিনি momtaj নামেই অধিক পরিচিত হন। ষোলোশো এগারো সালে যুবরাজ শাহজাহান রাজ্য ভ্রমণে বেরিয়ে চোদ্দ বছরের কিশোরী আরজুমান্দ বেগমের প্রেমে পড়েছিলেন। সে বছরই তার সাথে বাগদান সম্পন্ন করে রেখেছিলেন শাহজাহান। তবে momtaj সম্রাটের কততম স্ত্রী ছিলেন এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। অধিকাংশ ইতিহাসবিদদের মতে momtaj ছিলেন শাহজাহানের দ্বিতীয় স্ত্রী। কোথাও কোথাও আবার momtaj সম্রাটের তৃতীয় এবং চতুর্থ স্ত্রী হিসেবে উল্লেখ আছে। তবে momtaj ছিলেন সম্রাট শাহজাহানের সবথেকে প্রিয়তমা স্ত্রী। ষোলোশো একত্রিশ সালে মাত্র আটত্রিশ বছর বয়সে চোদ্দতম সন্তান জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে momtaj এর মৃত্যু হয়। অনেকেই momtaj এর অকাল মৃত্যুর জন্য সম্রাট শাহজাহানকেই দায়ী করেন। গর্ভবতী momtaj কে নিয়ে শাহজাহান যুদ্ধযাত্রা করেছিলেন। দুর্গম পাহাড়ি রাস্তায় দীর্ঘ সময় হাতির পিঠে বসে থাকার কারণে momtaj এর প্রসব বেদনা শুরু হয়। দীর্ঘ তিরিশ ঘন্টার সেই প্রসব ব্যথা শেষে চোদ্দতম সন্তান জন্ম দিতে গিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েন momtaj. শাহজাহান নিজেও অবশ্য তার ভুল বুঝতে পেরেছিলেন। আর তাই তো momtaj এর মৃত্যুর পর অনুশোচনায় সাত দিন সাত রাত সম্রাট মুখে কোনো দানা পানি তোলেননি, এমনকি ঘর থেকেও বের হননি। তার কিছুদিন পরেই সম্রাট শাহজাহান বিবেকের দংশনে এবং অপরিমেয় প্রেমের টানে প্রিয়তমা স্ত্রী momtaj এর স্মরণে অবিস্মরণীয় এক নিদর্শন তৈরির সিদ্ধান্ত নেন।
কথিত আছে, momtaj মৃত্যুর পূর্বে শাহজাহানের কাছে তার দুটি শেষ ইচ্ছার কথা বলে গিয়েছিলেন। প্রথমটি, মমতাজের মৃত্যুর পর অন্য কোনো নারীর গর্ভে যাতে শাহজাহানের কোনো সন্তান না আসে, এবং দ্বিতীয়টি, তার মৃত্যুর পর তার সমাধিস্থলে মর্মর পাথর দিয়ে এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করা যা গোটা পৃথিবীর কাছে তাদের প্রেমের নিদর্শন স্বরূপ শত শত বছর টিকে থাকবে। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত। সম্রাট শাহজাহানের তাজমহল নির্মাণের কারণও ঠিক এটাই। মমতাজের প্রতি ভালোবাসার চেয়ে বরং নিজের অমরত্বের লোভেই তাজমহল নির্মাণে তাকে বেশি উৎসাহিত করেছিল। মমতাজের মৃত্যুর প্রায় এক বছর পর ষোলোশো বত্রিশ সালে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। তাজমহলের সম্পূর্ণ স্থাপনাটির নকশা একক কোনো মানুষের করা না। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। তাজমহলের চত্বরের নকশা করেছিলেন পারস্যের বিখ্যাত স্থপতি ওস্তাদ ঈশা। তাজমহলের বড় গম্বুজটির নকশা করেছিলেন অটোমান সাম্রাজ্য থেকে আগত স্থপতি ইসমাইল খাঁ। তাজমহলের বড় গম্বুজের ওপর স্বর্ণের দণ্ডটির ডিজাইন করেছিলেন লাহোরের বাসিন্দা স্থপতি কাজিম খান। দিল্লির চিরঞ্জি লাল ছিলেন তাজমহলের প্রধান ভাস্কর এবং মোজাইক কারক। তাজমহলের প্রবেশদ্বারে আমানত খাঁর নামই খোদাই করা আছে। তিনি তাজমহলের সমস্ত চারুশিল্পের দায়িত্ব ছিলেন। রাজমিস্ত্রিদের তত্ত্বাবধায়ক ছিলেন মোহাম্মদ হানিফ। সমস্ত কাজের প্রধান ব্যবস্থাপক ছিলেন মীর আব্দুল করিম এবং মুক্কারিমাত খান। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথরের পাশাপাশি জেড, ক্রিস্টাল, নীলকান্ত এবং ফিরোজা পাথরের মতো অত্যন্ত মূল্যবান পাথর ব্যবহার করে পিত্রা দুরার নামে পরিচিত একটি জটিল নকশা করা হয়েছিল। যমুনা নদীর তীরে তাজমহল বানানোর জন্য যে জায়গাটি শাহজাহান পছন্দ করেছিলেন তার মালিক ছিল মহারাজা জয় সিং। মহারাজা জয় সিংয়ের কাছ থেকে আগ্রা শহরের এক বিশাল প্রাসাদের বিনিময়ে সম্রাট তাজমহলের জন্য এই জায়গাটি বুঝে নেন। তারপর নদী থেকে প্রায় পঞ্চাশ মিটার উঁচু করে আলগা মাটি ফেলে তিন একরের মতো জায়গা ভরাট করা হয়। প্রায় একশো ফুট উঁচু তাজমহলের প্রবেশ পথটি লাল রঙের বেলে পাথরের তৈরি। ইসলামিক ঐতিহ্য বজায় রাখতে এর তোরণে আরবি হরফে ক্যালিগ্রাফি আকারে লেখা আছে কোরআনের বাণী। এর কেন্দ্রীয় গম্বুজটি দুশো চল্লিশ ফুট বা তিয়াত্তর মিটার উঁচু। কেন্দ্রীয় গম্বুজের চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে। মূল স্থাপনার চারপাশে আছে একশো আট ফুট উচ্চতার চারটি মিনার। তাজমহলের সামনের চত্বরটিকে মোট চার ভাগে ভাগ করা হয় এবং তিনশো বর্গমিটার করে ভাগ করে চার ভাগেই উঁচু দেয়াল দিয়ে ষোলোটি ফুলের বাগান বানানো হয়। বাগানের মাঝখান দিয়ে মমতাজের মাজার এবং তাজমহলের দরজা বরাবর মার্বেল পাথরের তৈরি এক বিশাল চৌবাচ্চা বসানো হয়েছিল, যাতে স্বচ্ছ পানিতে তাজমহলের স্পষ্ট প্রতিফলন দেখা যায়। তাজমহলের মূল চত্বরটি তিন দিক থেকে বেলে পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত।
নদীর পাশটাতে কোনো দেওয়াল দেওয়া হয়নি। তাজমহলের ঠিক মাঝখানে একটি কক্ষে মমতাজের সাথে শায়িত আছেন সর্বকালের সেরা প্রেমিকদের একজন সম্রাট শাহজাহান। শুরুতে এখানে শুধুমাত্র মমতাজের কবর ছিল, কিন্তু সম্রাটের মৃত্যুর পর তাকেও তার প্রিয়তমা স্ত্রীর পাশে সমাহিত করা হয়। তাজমহল নির্মাণে বিশ হাজার শ্রমিক এবং পণ্য পরিবহনের জন্য এক হাজারেরও বেশি হাতির প্রায় বিশ বছর সময় লেগেছিল। শাহজাহানের শেষ জীবন সুখের ছিল না। তিনি তার জীবনের শেষ বিশটা বছর আগ্রা দুর্গে পুত্র আওরঙ্গজেব কর্তৃক গৃহবন্দী হয়ে কাটান। তার জীবদ্দশায় আওরঙ্গজেব তার অবশিষ্ট পুত্র ও তাদের ঘরের নাতিদের হত্যা করেন। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে বাইশে জানুয়ারি শাহজাহান বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাজমহলের ভেতরে স্ত্রী momtaj মহলের কবরের পাশে সম্রাট শাহজাহানকে সমাহিত করা হয়।